হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। সকাল সকাল ব্লগ ভিডিওটা শুরু করেছি। সকালে ফ্রোজেন রুটি ছিল, সেটা গরম করে বলতে ভেজে দিচ্ছি আর কি শ্বশুরাব্বুকে। উনি রুটি খাবেন, মুরগির মাংস যেহেতু রাতের ছিল ওটা দিয়েই খাওয়া হবে। তো আমি তো খাবো মুড়ি মাখা, আমি রুটি পরোটা একটাও খাবো না। তারপরে যে সুন্দর করে চা করে নিয়েছি, আজকে একটুখানি চা খাবো চিনি ছাড়া। চিনি ছাড়া বলতে একদম 3 কাপে যে পরিমাণ চিনি দেয়া হয় তার থেকে 1 কাপে আর কি কম দেয়া হয়েছে। আমি চিনিটা একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি। মুড়ি মাখাটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে মাঝে মাঝে, কিন্তু এই জন্য খাই আর কি। সকালবেলাটা খেতে ভালো লাগে ঝাল ঝাল। তারপর এই যে আমার হাজব্যান্ডের জন্য পরোটা করছি, সে পরোটা খাবে। যেহেতু ফ্রোজেন রুটি ছিল, রুটিটা করে দিয়েছি। তো এখানে কয়েক পিস পরোটা করে নিচ্ছি, বাকিটা আমি শেপ করে রেখে দেবো। তবে এই বুদ্ধিটা অনেক ভালো। আমি তো আগে একদম পরোটা করে হালকা সেক দিয়ে ফ্রোজেন করতাম। তারপর আমার বোনের দেখে একবার ট্রাই করেছি, পরোটা বেশ সুন্দর হয়। দেখি যে শেপ করে রাখলে যখন নরম হয়ে যায় আর কি, নর্মালে আসে, তখন একদম সুন্দরভাবে বেলে নিয়ে করলে পরোটাটা অনেক সুন্দর ফোলে এবং সফট হয়। যাই হোক, কথা বলতে বলতে পরোটা তো হয়েই গেল। এখন এগুলো ভেজে তাকে খেতে দেব। তারপর আজকে দুপুরে রান্না। আজকে মনে হয় যেন খুব সাধারণ কিছু রান্না হবে, কিন্তু এর স্বাদ অনেক বেশি। তবে আজকে আমি প্রথমবার একটা রান্না ট্রাই করব। তো এই যে তার খাবারটা রেডি করে নিয়ে গিয়ে দিচ্ছি, সে এখন এখানে বসে খাবে। আমি রান্নার সব কিছু রেডি করছিলাম। এই যে এটাকে আমরা বলি চাম ঘাস, আবার অন্যান্য জায়গায় অনেক নামেই ডাকে। এটা অনেকটা কচুর ডাঁটার মতো দেখতে। তো ওটা আমি সিদ্ধতে বসে দিয়ে দেখি যে কাঁচামরিচ নেই। তারপর ভাবলাম গাছ থেকে উঠিয়ে নেই ওই দিকের গাছটাতে। তো ওটাতে তেমন কোনো শক্ত মরিচ ছিল না, এই জন্য বড় গাছটা থেকেই উঠিয়ে নিচ্ছি। আর আমাদের মুরগিগুলোর এমন একটা অবস্থা, আমরা বের হলেই ওরা কোথা থেকে যে দৌড়ে আসে, এভাবে ভাবে যে ওদেরকে খাইতে দিব। ওরা কি বুঝে যে চলে আসে জানি না, তবে দেখলেই এভাবে এসে পায়ের কাছে দাঁড়িয়ে থাকে। তো বেশ কয়েকটা মরিচ উঠিয়ে নিয়েছি। এখানে এটা একটু ভাপিয়ে নিলাম, কালো পানিটা বের করে নিব। তো আমি অন্যান্য দিন শুটকিটা আলাদা করে ভেজে নিয়ে রান্না করি, আজকে আমার মায়ের মতো করে করব। ম্যাক্সিমাম টাইম আমার মাকে দেখি এভাবে শুটকিটা রসুন একটু থেতো করে নিয়ে ওর সাথেই তেলে ভেজে নেয়। বলে যে একদম খোলা জায়গায়, মানে খোলা কড়াইয়ে শুটকিটা ভেজে নিলে একটু গ্যাসটা বেশি হয়, এভাবে ভাজলে নাকি ভালো লাগে, এটা তার কথা। তো আমি এভাবে কখনো ট্রাই করিনি, তো আজকে আমি এটা এভাবে রান্না করছি। তবে বিশ্বাস করেন, ওই রসুন আর শুটকি মিলে যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, তার কারণ হচ্ছে রসুনটা একটু থেতো করা রসুন ছিল, তো যার কারণে ফ্লেভারটা বেশি আসছে। তো আমি ওইটা একটু নরম করেই দিয়েছি সুন্দর ঘ্রাণ আসার জন্যই, আর রসুনটা গলে যাবে এজন্য। তো কাঁঠালের বিচিগুলো আমি আগে দিয়ে দিয়েছি, যেহেতু কাঁঠালের বিচি অনেক বেশি শক্ত, এটা রান্না হতে অনেক বেশি সময় লাগে। তো আমি এখানে একটু বেশি করে পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে দিয়েছি যে একটুখানি সিদ্ধ হোক, তারপর আমি এখানে চাম ঘাসটা দিয়ে দিব।
তো আমি কিন্তু চাম ঘাস আজকে রান্না করছি, এটা বেশ কিছুদিনই রান্না করেছি, তবে এখানে এসে আমার এটা প্রথম খাওয়া আমার শ্বশুরবাড়িতে। আমি এটা আগে কখনো খাইনি, তবে এটা যে এত মজার একটা খাবার সত্যি আমার জানা ছিল না। কিন্তু এর পাতার যে ভর্তাটা হয় এটা আমি আজকে ফার্স্ট টাইম করেছি এবং বিশ্বাস করেন এত বেশি মজা ছিল পাতার ভর্তাটা যেটা বলার বাহিরে। আসলে অনেক কিছু আমরা না খেলে না বুঝতে পারি না যে আসলে এটার স্বাদটা আসলে কীরকম হয়। আজকে করেছি, তাও জানতাম না যে ভর্তাটা কিভাবে করতে হয়। কিছুটা ইউটিউবও দেখেছি যে কিভাবে করলে ভালো লাগবে। তো অনেকে এখানে কালো জিরা দিয়েছিল, যেহেতু আমার শাশুড়ি মা কালো জিরাটা খেতে পছন্দ করেন না, তাই আমি ওটাকে স্কিপ করেছি। তো এভাবে আগে রসুন, পেঁয়াজ, মরিচ, লাল মরিচ এগুলো আগে ভেজে নিয়ে আমি শাকটা একটু ভাপিয়ে নিব এই কড়াইতেই। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একদম বেশি করে ভাজিনি, কারণ আমি শাকটার সঙ্গে আবার একটু এটা নাড়াচাড়া করে নিব যাতে শাকটার মধ্যে ফ্লেভারটা যায়। তো এর মধ্যে আমি শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো অনেক সময় মনে হয় যে এটা গলা নিতে পারে, তাহলে এখানে একটুখানি লেবুর রস দিয়ে দিলেই হয়ে যায়, বা ভর্তা করার সময় একটুখানি লেবুর রস দিলেই হয়ে যায়। আমরা তো পাতে লেবুটা রোজই খাই, তো সমস্যা হয় না। ওখানে একটু চিপে নিয়ে ভাতটা মেখে খেলে খুবই মজা লাগে। তবে এই ভর্তাটা কি পরিমাণে একটু বেশি করে একদম ভাতে মেখে খেলে খুবই মজা লাগে। তো এই যে শাকটা হয়ে এসেছে, আমি একটুখানি তেল দিয়ে একদম শাক যখন আমরা বাগার দিই যেরকম করে সেম ওরকম ফ্লেভার আসতেছিল, দেখতেও এরকম মনে হচ্ছিল। আমি আবার তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, তো তারপর এটাকে আমি বেটে নেব। আমার শাশুড়ি মা পাতাগুলোকে কেটে দেয়নি তো, যার কারণে একটুখানি মানে একখানি সব দলা দলা হয়ে গিয়েছিল। এটা কেটে দিলেই মনে হয় ভালো হতো, নেক্সট যেদিন করব ওভাবেই করব। তো তারপর এই যে সেই ভর্তাটা, আর এখানে এই যে বড়ার জন্য ডাল বেটে একদম সব কিছু দিয়ে মেখে রেডি করে রাখা হয়েছে, খাবারের আগে দিয়ে ভাজা হবে। বড়ার সাথে ডিমটাও ভেজে নেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।